বড় আনন্দের বিষয় যে আপনাদের কয়েকজন হেফজ শেষ করেছেন, যদিও সবক শেষ করেছেন আগে। আজকে হয়তো দোয়ার জন্য আপনারা আবার পুনরায় আমাদের এখানে শোনাইলেন। আরও দুই একজন শোনানোর সময় পান নাই, সবারটাই শোনা হইল। কয়েকজন সবক নিলেন। দুনিয়ার মধ্যে সবচাইতে দামি কালাম আল্লাহ তাআলার কালাম, সবচাইতে সত্য কথা আল্লাহ তাআলার কথা। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, সবচেয়ে দামি এবং সত্য কথা আল্লাহ তাআলার কালামের সবক আপনারা নিচ্ছেন, নিলেন, আমরাও শরীক থাকলাম। পড়া মাশাআল্লাহ সুন্দর, খুব ভালো হয়েছে। আমি আফসোস করি যে আমি এরকম পড়তে পারতাম যদি, কতই না ভালো হতো। আমি এরকম পারি না, অনেক ত্রুটি আমার আছে। তারপরও এক দুইটি বিষয় মুজাকারা করি আপনাদের সাথে। আর তা হলো এই, অনেকেই গাইরিলকে গইরিল, মুখ গরম করে গইরিল এরকম পড়ে। আজকেও একজনে গইরিল পড়ছেন, এটা নিয়ম অনুযায়ী পড়া না, অশুদ্ধ পড়া। গা গো এরকম না, গা এরকমভাবে বেশ কয়েকটা হরফ পরিবর্তন করা হয়, মাখরাজ থেকে বদলা যায়। কাফকে কফ বলা হয়, খাকে খ বলা হয়, খলিদিনা, মুখগুল করা হয়। এটা সহি নিয়মে পড়া না। অতি শুদ্ধতার নামে কেউ কেউ এরকম শুরু করছেন, আমাদের এর থেকে বাঁচতে হবে। ওয়ামা উনজিলা উলাইকা, মদের মধ্যে মুখটা খুলে কম, এখানে মুখটা পূর্ণ খুলতে হবে, আওয়াজটা খুব স্পষ্ট আসতে হবে। এটারও ইসলাহ জরুরি মনে করি। আমার চেয়ে মাহেরিন এখানে আছেন, ইনরা ভালো বলবেন, আমি অত বুঝি না। এটারও ফিকির করা দরকার। কোরআনে পাকের তেলাওয়াতের পরে সদাকাল্লাহুল আজিম পড়া হয় কেরাতের মতো করে। এটা কোরআনের কোনো অংশ না, পড়ার কোনো সুযোগ নেই, তেলাওয়াতের কোনো অংশ এটা না। এটা পড়া হইলে মানুষ এটা কোরআন মনে করে, সাধারণ লোক তো দূরের কথা, ছাত্ররাও মনে করে। পুরো এক মাদ্রাসায় এরকম পড়া হয়েছে, শরফ খায়ের এক ছেলে পড়ছে, জিজ্ঞাসা করলাম তুমি যে পড়লা সদাকাল্লাহুল মাওলানা আজিম, কোরআনের আয়াত? বলে জি। বলে কোন পড়ায়? কথা কইতে পারে না। শরফ খায় পড়ার পরেও তার মনের ভিতরে এটা ঢুকছে, এটা কোরআনে পাকের আয়াত। আসলে এটা আয়াত না, আমরা এটাকে কোরআনের মতো পড়ার কারণে মানুষ এটা কোরআন মনে করতেছে, ধোকা খেয়ে যাচ্ছে, গাইরে কোরআনকে কোরআন বানানো হইতেছে, যা জায়েজ নাই। এই জন্য হফাজ ও ওলামা ও কুররা যারা আছেন এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। যা একটা সমর্থক বাক্য সমর্থন করে সদাকাল্লাহ আমানতু বিল্লাহ এরকম বললেই হয়ে যায় কথার মতো, কিন্তু তেলাওয়াতের মতো নয়। এটা আমাদের খেয়াল রাখা দরকার। ভাইরা আমার, আপনারা ছোট বয়সে কোরআনে কারীম শুদ্ধ করে পড়ছেন, পড়তেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল ও মঞ্জুর করেন। এবং যত মানুষ বাংলাদেশে আরও ছোট বয়সের আছে, এখন ওই পরিবেশে আসে নাই, পড়ে নাই, পড়তে পায় নাই, ছড়ায়া ছিটায় আছে, তাদেরকেও আল্লাহ তাআলা এই পরিবেশে আসার এবং শুদ্ধ করে কোরআন পড়ার তৌফিক আল্লাহ পাক নসিব করেন। আপনারা যারা এখানে আসছেন, ছোট মানুষ, ছোট মানুষ ছোট মানুষের কথা শুনে, কাজেই আপনারা বাড়িতে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেখানেই ছোট মানুষ পাবেন, তাদেরকে আপনারা এরকমভাবে আপনাদের নিজ নিজ মাদ্রাসায় আসার জন্য উদ্বুদ্ধ করবেন, কোরআন পড়ার জন্য উৎসাহিত করবেন। ছোট মানুষের কথায় অনেকেই গ্রহণ করে, মুতাআসসির হয়, এতে ফায়দা হয়। এই জন্য আপনারা ফিকির রাখবেন, আমি যখন আসতে পারছি, আমার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছে তারাও যাতে এই সুযোগটা লাভ করে, তাদেরকে আহ্বান করা, মাদ্রাসামুখী বানানোর আপ্রাণ চেষ্টা করা, এটা আমাদের একটা কাজ। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। আপনারা মনে রাখবেন, যেটা সবচেয়ে দামি জিনিস সেটা সাবধানে রাখতে হয় বেশি, হেফাজত করতে হয় বেশি। তার মধ্যে চোরের লোভ বেশি, ডাকাতের লোভও বেশি। এই জন্য চোর ডাকাতরা চুরি করতে চায়, আর বাধাও খুব বেশি আসে। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি হলো আল্লাহ তাআলার কালাম, ইলম, ওহী। আর এই জন্য এটার প্রতিবন্ধক বেশি, বাধাও বেশি। চুরি করার পিছনে লাগা আছে শয়তান, খুব বেশি জোরদার হামলা করে। শুধু চুরি করে তাই না, বিভিন্নভাবে বাধা সৃষ্টি করে, যাতে কোনো মানুষ সহি তরিকায় কোরআন শিখতে না পারে, মাদ্রাসা আসতে না পারে, বাধা সৃষ্টি করে। বাধাও অনেক প্রকারের। বর্তমান সময়ের অনেক বড় বাধা হচ্ছে আপনাদের মোবাইল। বাড়িতে গেলে হয়তো আপনারা মোবাইল টিপে টিপি করেন, মাতা পিতা কিছু বলে না, মনে করে মাদ্রাসায় পড়ছে একদিন, দু একদিন থাকবো, একবেলা দেখলে কি হবে। বাবারা, একবেলা বিষ খাইলে যা, বছর ভরা খাইলেও তাই। ওই একবেলা মোবাইল টিপলেও যা, বছর ভরা টিপলেও তাই।
আপনাদেরকে অনুরোধ করব, যারা এই লাইনে আসছেন বা আসেন নাই, এই মোবাইলের পিছিয়ে আপনারা পড়বেন না। মোবাইল আমাদের ইমান আমল কেড়ে নেয়, আমাদের মানসিকতা নষ্ট করে, আখলাক ধ্বংস করে, নিরাপত্তা, জানের নিরাপত্তাও খতম করে দেয়। কয়েক বছর আগে মধুপুর মাদ্রাসার হেফজখানার এক ছাত্রকে একই ভাগিনা মামা দিছে 90,000 টাকার মোবাইল। পরে কি তার সহপাঠীর কয়েকজন পিছে লাগছে, রাতের বেলায় কলা গাছের ঝুড়ি নিয়ে মাইরা মোবাইল নিয়ে গেছে, একদম জান খাতম। কয়েক বছর আগের ঘটনাই তো এটা। নিরাপত্তা এর দ্বারা থাকতেছে না, এইভাবে জীবন ধ্বংস করতেছে। আর যত বাচ্চা মোবাইল দেখে, যত গার্জিয়ানরা এখানে তাসহিল করে, সবাই চরম ভুল করতেছে। ও পড়ার প্রতি অমনোযোগী, চাই মাদ্রাসায় পড়ুক চাই স্কুলে পড়ুক। যারা গার্জিয়ান পক্ষ আছেন তারা খুব সাবধান, সতর্ক হন। এবারে মোটেই কোনো শিথিলতা করবেন না, আর না হলে আপনার পায়ে কোড়াল মারবেন, কিছু করার থাকবে না। কয়েকদিন পরে বাচ্চা মনোযোগী হয়ে পড়তে চাবে না, মাদ্রাসা থাকতে চাবে না। হুজুর এই বিপদে পড়ছি, একদিন ভালোই পড়ছিল বলবেন, চোখের পানি ফেলবেন, কাজে আসবে না, কারণ আপনি ইচ্ছা করে বাচ্চাকে ধ্বংস করতেছেন। এই জন্য গার্জিয়ানরা সচেতন থাকবেন শতভাগ। বাবারা তোমরা এখন বোঝো না, তোমাদেরকেও বলবো খুব সতর্ক থাকো। ঠিক এইটা যেমন বড় একটা বাধা, তোমাকে শয়তান বিভিন্ন মুখে আরও বাধা দেবে। তার মধ্যে আরও একটা বাধা হলো পরস্পরে বন্ধুসুলভ আচরণ, বন্ধু হয়ে থাকা। ওস্তাদরা বলতেন, আমরা যখন পড়তাম মাদ্রাসায় ফরমে লেখা থাকতো এই ভাই ভাই বনকে রাহো, বন্ধু হয়ে থাকো না, ভাই হয়ে থাকো। আমাদের সময় বন্ধু হয়ে থাকার পরিবেশ হয়ে গেছে। উমুকে এই বন্ধু, তুমুকে এই বন্ধু, তুমুকে এই বন্ধু, কেউ ছেলে মেয়ে বন্ধু, কেউ মেয়ে বন্ধু। এই বন্ধু হয়ে থাকাটা একটা মহাবিপদ, বড় একটা বাধা। বন্ধু বন্ধুর কল্যাণ করে না, সে তাকে কুপরামর্শ দেয়, খারাপ কথা শিখায়, যৌবন নষ্ট করা শিখায়, হাত দিয়ে অন্যায় করা শিখায়, কুবুদ্ধি দিয়ে দেয়, ও চার দোকানে যাইগা কাম করি গা, পরাবর্তে এইটা করি গা। এই গত বছরের ঘটনা, আমাদের এখানে কারি জামাল সাহেব মাদ্রাসার একটা ঘটনা। এই বন্ধু সেজা বড় ছেলে ছোট ছেলেটাকে নিয়ে নদীর পরে নিয়ে শীতের দিনে, গত শীতে মায়েরা দাঁত বাত ভাঙ্গা ভাঙ্গা ফালা দিয়ে চলে আসছে, কেউ বলতেই পারে না। আল্লাহর ইচ্ছা মৌত হয় নাই। পরের দিন সকালে পাশের এক লোক দেখেই মানুষের খবর দিচ্ছে, উদ্ধার হয়েছে এইভাবে।
বন্ধু বন্ধুকে ধ্বংস করে, বন্ধু বন্ধুকে নিয়ে বিক্রি করে, মেয়েরা মেয়েদেরকে বন্ধু বানায় নিয়ে ইসকনের হাতে বেচে দেয়, এই ঘটনাও আসতেছে। এরকমভাবে তোমাদেরকে ধ্বংস করে বন্ধু বন্ধু বানায়ও না। উস্তাদকে শরীয়তের নিয়মের ভিতরে মানো, আদব তাজিম রক্ষা করো, সম্মান করো। বাপ মার সাথে বন্ধুত্ব খুব বেশি করো, বাবার কাছে থাকো, মায়ের কাছে থাকো, বাইরের কাউকে বন্ধু বানানোর দরকার নাই। পরস্পরে আছো ভাই হয়ে থাকো। ভাই ভাইয়ের জন্য ক্ষতির কারণ হয় না, বন্ধুর মতো কুপরামর্শও দেয় না। এজন্য ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, হাদিসের মধ্যে তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো। আমাদের মধ্যে এই আমল যেন বহাল থাকে। গতকালের ঘটনাই তো আজকে আমার হাফিজ শফি সাহেব বের করছেন, নিউজে আসছে, নোয়াখালীতে এক মাদ্রাসার ছাত্র আরেকজনকে জবাই করে ফেলছে। এই গত রাতের ঘটনায় কতটা দুঃসংবাদ আমাদের এই জাতির জন্য। এটা তো একদিনে হয় নাই, মূলত ঝগড়া হয়েছিল সামান্য বেশি টুপি নিয়ে ঝগড়া হয়েছে। এই ঝগড়ার জের হয়েছে এই, শয়তান এমন ধোঁকা দিয়ে দিছে, একজনকে হত্যা করে বানাইছে, তার জীবনও তো শেষ, সেখানে পুলিশের হাতে যে মারা গেল তো সে গেলই। তোমরা যারা আসো তোমাদের মধ্যে এমন কিছু না ঘটে। আস্তে একেরা আরও সতর্ক থাকি, এসব থেকে সবক নিয়ে দেই। বাচ্চাদের মধ্যে চলাফেরার মধ্যে খেয়াল করব কার সঙ্গে সম্পর্ক বেশি, কে কার সাথে বেশি চলাফেরা করে, ওটা দেখে আমি মার্ক করে ওটাকে সৃষ্টি করব, কৌশলে বদলায় দিব, সাথী বদলায় দিব, যাতে ওই ধরনের কোনো সম্পর্ক হইতে না পারে, শেষে খারাপের দিকে না যায়। এরকমভাবে অনেক রকম বাধা তোমাদের জন্য সামনে আছে। যেহেতু সবচেয়ে দামি সম্পদ হাসিল করতে আসছ, শয়তানের সহ্য হয় না, কুমন্ত্রণা দিবে তোমাকে। সবক বাড়িতে গেলে, পরিবেশে গেলে বিভিন্ন সবক দিয়ে দিবে, পড়ে কি হবে, এই না সেই না। ছোট সময় আমার একজন নিয়ে খেলে সবক দিত, মানুষের বলে কী করবা, না খায় মরবা, অনেক কিছু বলতো। সে কলেজে পাশ করে জীবনটা শেষ করছে, একদিনের চাকরিও পায় নাই, আর আমার কোনো সার্টিফিকেট কিছু নাই। আর আলহামদুলিল্লাহ আল্লাহ আমার জীবন খালি খাওয়াইতে আছে, দুই হাত দিয়ে খাওয়া ফিরেইতে পারি না, না করি তাও কেমন লাগে। এ দুপুরে খানাও না করছি যে ওজন যাইয়া না না খাওয়ানো লাগবে, এই যে ফিরে আবার আশা লাগছে। এইভাবে দেখো শয়তান খুব খুব ধোকা দেয়, কি করে খাইবা তুমি বলবা শয়তান দে, আর বেটা কি করছ তুই, কি করে খাম মানে কি না করে খামো হি দেখো।
আল্লাহ তাআলা কালাম আছে, সবচেয়ে বড় হাতিয়ার আমার কাছে আছে, খাইতে কোনো বাধা আমার কাছে নাই। তুই না খায় মরতে পারস, আমি খায়া মরব। তোর কাছে আল্লাহ নাই, কোরআন নাই। আমার যদি বদ্ধ করে রেখে তালা মেরা দেয়, রেখে দেয়, কোনো কিছু পানিও না দেয়, আমি না খেয়ে মরবো না, পানি ছাড়া মরবো না। আমার কাছে কোরআন আছে, আল্লাহ আছে। দুই রাকাত নামাজ করবো যে আল্লাহ আমার খেতে লাগছে, পানিও দরকার, সব বন্ধ, আল্লাহ ওখানে পানি পৌঁছায় দিবে, খানা ওখানে পৌঁছায় দিবে। হযরতে মারিয়ামের ঘটনা কোরআনের মধ্যে আসছে। হ্যাঁ, হযরত জাকারিয়া ইসলাম ওনাকে রেখে গেছেন কোথাও, মতান্তরে 3 দিন দেরি হয়েছে, খানা পিনা পৌঁছে নাই, চাবি ওনার কাছে, কেউ যাইতে পারে নাই। মেয়েটা কান্নাকাটি করে মরে নাই, হাই হুতাশ করে নাই, আইসা দেখে নামাজ পড়তেছে, সামনে অনেক রকম ফল ফুল। কি বলছেন? কালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, এগুলি কোত্থেকে পাইলে? আশ্চর্য কথা, এই দেশি ফল না, এই মৌসুমের ফল না। কি জবাব দিয়েছেন? কালাত হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আসছে। বোঝা গেল বদ্ধ করেও আল্লাহ খাওয়ান, আমাকে খাওয়াবেন, তোমাকে খাওয়াবেন। ও যে বলে কি করে খাবে, ওরে খাওয়াবেন না, কেন? ওর তো আল্লাহ নাই, ও আল্লাহর চিনে না, কালাম নাই, ওই সবক পাই নাই। এই জন্য মন খারাপ করার কিছু নাই, হিম্মত করো, ইজ্জতের সাথে আল্লাহ তোমাকে রাখবেন এবং পালবেন। দুনিয়া যখন আল্লাহ কালাম দেওয়ার জন্য তোমাকে তৈরি করছেন, পরিবেশে আনছেন, তোমাকে আল্লাহ বেইজ্জতি করবেন না, এটাই নিশ্চিত। যাই হোক, যে কোনো বাধা মনের ভিতরে আসলে, ওয়াসওয়াসা কুমন্ত্রণা আসলে উস্তাদের সাথে পরামর্শ করো, তাহলে তোমার সহজ হবে ওই কুমন্ত্রণা থেকে বাঁচা, বাঁচতেও পারবা, আল্লাহর রহমতে আল্লাহর ফজল করে চলে যাইতেও পারবা। আল্লাহ তাআলা আমাকে তোমাকে তৌফিক দেন, কবুল মঞ্জুর করেন, কাউকে মাহরুম না করেন, কাউকে বঞ্চিত না করেন। তোমাদের জন্য যেমন দোয়া, ঠিক তেমনি আমিও দোয়া চাই যে আল্লাহ পাক যাতে আমাকে এবং সবাইকে আল্লাহ এভাবেই কবুল করেন, মৃত্যু পর্যন্ত এই কাজে লাগাইয়া দেন, আমাদের পরবর্তী বংশধরকে আল্লাহ এভাবে তৈরি করে দেন, পুরা উম্মতের উপরে দ্বীনের প্রচার প্রসার যাতে হয়। আমরা সীমিত কিছু মানুষ এখানে আছি, এরাই কিন্তু শেষ না, আমাদের চেয়ে অনেক বেশি সংখ্যক লোক এই মহল্লাতেই আছে যা আলো থেকে বঞ্চিত। আল্লাহ পাক তাদেরকেও এই আলোর দিকে পথ দেখাইয়া দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি। মাদ্রাসাকে আল্লাহ কবুল করে উত্তর তারাক্কি দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদ।